Viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা আশা করি স্ক্রিনের টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পারছেন। আজকের বিষয়টা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বা কীভাবে ছাড়াছাড়ি করতে পারবেন তার একটা কুফরি নকশা। আগে বলে দিচ্ছি, এটা কুফরি নকশা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি এখন একটু শেয়ার করবেন অনেক, কারণ আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক পড়ছে। এবং আমি এখন আপনাদের সামনে যে ভিডিওগুলো দিব এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। তো সবাইকে বলবো যদি আপনারা আমাদের চ্যানেলগুলো শেয়ার করেন তাহলে আমি সম্পূর্ণ ফ্রিতে সব নকশা দিয়ে দিব, ঠিক আছে? সবগুলো আপনারা নিজেই করতে পারবেন, তবে প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনারা যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine zero nine zero five double two three two এই নাম্বারে ফোনে অথবা ইমোতে সরাসরি কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হিব্রু ভাষার নকশা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবেই লিখবেন। আপনার ষোলোটা ঘর আছে, ভোজপত্রের মধ্যে লিখলে সব থেকে বেটার হয়, না হলে কাগজে সাদা কাগজে লাল কলম দিয়ে লিখবেন। তো এখানে স্বামী স্ত্রীর নাম, দুজনের নাম এবং স্বামীর বাবার নাম এবং স্ত্রীর মায়ের নাম, এই চারটা জিনিস সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে নকশার অপর পাশে মানে অপোজিটে তাদের নাম লিখবেন এইভাবে, যে অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, ঠিক এইভাবে লেখার পরে আপনি নকশাটা যে কোনো অমাবস্যার দিন অথবা রাত, যে কোনো সময় ব্যাপার না, আপনি জাস্ট কোনো পুরাতন কবরস্থান অথবা শ্মশানঘাটে পুঁতে দিলে কাজ হয়ে যাবে। তবে তার আগে আরেকটা জিনিস হচ্ছে, এই নকশা প্রয়োগের পূর্বে আপনি ওই যে কোনো মন্দির অথবা যে কোনো কোনো গরিব কাউকে ভোগ দিতে হবে, এটা সামান্য আপনার চাহিদা অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তারপরে এই নকশা লিখবেন। নকশা লেখার পূর্বে আপনি এই কাজটুকু করবেন। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। তো ফাইনালি আমি আপনাদেরকে কিছু কথা বলি। আসলে আমাদের আগের সবগুলো নাম্বার বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে আপনারা শুধুমাত্র এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারেই চাইলে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন। যার জন্য এবং আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক করার কারণে আমি বলতেছি যে সবাই আমাদের চ্যানেলটি একটু শেয়ার করবেন অবশ্যই, তাহলে আমি সব কিছুর অনুমতি আপনাদেরকে চ্যানেলের মধ্যেই দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।